ছোট ইটের মোটা দেওয়ালে এখনো আঁকা হাজারো নকশা। চুনসুরকির সেই নকশা খসে পড়লেও কোথাও কোথাও এখনো দেখা মেলে পরীদের। ডোমকলের ভগীরথপুরগঞ্জে জমিদারি না থাকলেও পদে পদে রয়ে গিয়েছে ইতিহাস। পুরনো দিনের অনেক ইমারত এখনো খাড়া হয়ে আছে সেখানে। সেই গঞ্জে পা ফেললেই অনেক ইতিহাসের সাক্ষী হওয়া যায়। চলুন আজ আমরা সেখানেই পা রাখবো, আপনাদের নিয়ে যাব সেই জমিদারির আনাচে কানাচে। কোথাও ঝোপ জঙ্গল, কোথাও আবার খসে পড়েছে দেওয়াল থেকে মাথার ওপরের ছাদ। আবার মোটা দেওয়ালের ঠান্ডা ঘরে ঘর ঘর করে চলছে রেশম সুতা তৈরির চরকা। শুনবো জমিদার পরিবারের প্রবীণ সদস্যদের বক্তব্য।
এখানে ব্যবসা করতে করতে এসেছিলো, লবণের ব্যবসা।
ওই নদী পথে, লবণ ব্যবসা, গঙ্গা
তখন তো নদীতে বিশাল নদী, ভালো জল থাকতো। আমরাও দেখলাম, দেখে জায়গাটা উঁচু।
সব ছিল। আমার ছোট তরফ, বড় তরফ ছিল বঙ্কপুরা, দুর্গাপুরা, অমলাপুরা, সব জমিদারি। তিন ওগুলো বড় তরফ, আমার ছোট তরফ আমাদের।
আমরা এমন কিছুই দেখিনি।
আমরা এমন কিছু দেখতে পাই না।
দেখলাম যে কুমির মেরে নিয়ে এলো মোষের গাড়িতে করে।
গাড়ি,
গাড়ির তা আটানি বিশাল কুমির, এই মহিষ দেখে ভয় পেয়েছিল এই নদীতে
গরু গাড়ি ওই বাড়িতে দিয়েছিল।
বন্দুক দিয়ে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।